ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। আছে না? টাকা পয়সা পেয়ে অহংকার করে, টাকা পয়সা পেয়ে আল্লাহকে ভুলে যায়। লক্ষ কোটি কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে, নেই শুধু আল্লাহর সাথে সম্পর্ক, ঠিক না বেঠিক? ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি হবে না। এই হলো আমাদের অবস্থা। জানেও না নামাজের মধ্যে কি করতে হয় কি করতে নেই, এগুলোও জানে না। আজকে এই অবস্থা আমাদের। নামাজের মধ্যে আপনি দেখেছেন, বলছেন অনেক এরকম থাকে। তো নামাজের মধ্যে স্মরণ করবেন কাকেন বলেন? আল্লাহ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে ভাববেন না তো? হ্যাঁ। এবার আপনাদের একটা প্রশ্ন আসবে, সেটা হলো, হুজুর আমরা তো ইচ্ছা করে নামাজের মধ্যে অন্য কিছু নিয়ে ভাবি না, নামাজ পড়তে পড়তে হঠাৎ এদিক ওদিকে মন চলে যায়, তাহলে কি করব? নামাজের মধ্যে মন রাখতে গেলে কি করব বলে না? এক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় শিখিয়ে দেব, এগুলো পালন করলে নামাজের মধ্যে মন বসবে। এর মধ্যে প্রথম নাম্বার, যখন আপনি নামাজ আদায় করবেন তখন মনে মনে ভাববেন, কল্পনা করবেন, হতে পারে এটা আমার জীবনের সর্বশেষ নামাজ, ঠিক না ঠিক বলেন? আপনি আমি আজকে এখানে জলসা শোনার জন্য এসছি, বাড়িতে ফিরতে পারবো এমন কোনো গ্যারান্টি আছে? আছে নাকি? আছে। কার কার আছে হাত তোলেন। নেই। এমন কোন গ্যারান্টি যদি না থাকে, তাহলে যখন আপনি নামাজের পাটিতে দাঁড়াবেন মনে মনে কল্পনা করবেন, হতে পারে এটা আমার জীবনের সর্বশেষ নামাজ, পারে না? এখন যদি আপনাকে বলে দেওয়া হয় আগামীকাল ফজরের নামাজটা আমার আপনার জীবনের সর্বশেষ নামাজ, তাহলে এই নামাজটা কেমন হবে বলেন? এই নামাজের সেজদা হবে অনেক লম্বা, এমন সেজদা কোনোদিন হয়নি আগে। এই নামাজের রুকু হবে এতটাই লম্বা, এমন কোন রুকু আগে কখনো হয়নি। এই নামাজের কেরাতটা হবে এত সুন্দর কেরাত, এই রকম কেরাত আগে কখনো হয়নি। এই নামাজের পরে মুনাজাতটা হবে এত সুন্দর শ্রেষ্ঠ মোনাজাত, এই রকম মোনাজাত কখনো হয়নি, ঠিক না বে ঠিক? এজন্য নামাজে দাঁড়িয়ে ভাববেন হতে পারে আমার জীবনের শেষ নামাজ, কারণ মৃত্যু যখন তখন হতে পারে, ঠিক না বে ঠিক? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা মুনাফিকুন 28 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 2 নম্বর রুকুর 11 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মাউত আসার সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য আর সময় দেয়া হবে না, মৃত্যু হয়ে যাবে। তাহলে বলেন আমার আপনার সামনে 5 মিনিট পরে মালাকুল মউত আসতে পারে না? পারে না? পারে না? পারে না। তাহলে নামাজে দাঁড়ালে ভাববেন হতে পারে আমার জীবনের শেষ নামাজ।
আজরাইল যখন তখন আসতে পারে। আল্লাহ, আমি তো আমার ব্যক্তিগত জীবনে এই বিষয়টা অনেক ভয় পাই, মৃত্যুর কষ্ট আমার কাছে অনেক বড় মনে হয়। দেখবেন যখন একটা মানুষের মৃত্যু হয়, চোখগুলো মোটা মোটা হয়ে যায়, উপরের দিকে তাকিয়ে থাকে, আশেপাশে কত চিৎকার চিল্লাচিল্লি হয়, কোথাও তাকাই না, উপরের দিকে তাকিয়ে আছে। তার মানে সে চোখের সামনে এমন একটা কিছু দেখতে পাচ্ছে যেটা সে কখনো আগে দেখেনি। এতটা ভয়ঙ্কর বিষয়। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ঠিক না বেঠিক? ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। আছে না? টাকা পয়সা পেয়ে অহংকার করে, টাকা পয়সা পেয়ে আল্লাহকে ভুলে যায়। লক্ষ কোটি কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে, নেই শুধু আল্লাহর সাথে সম্পর্ক। ঠিক না বেঠিক? ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ঠিক না? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। মালিককে ভুলে থাকবেন না তো আর, থাকবেন না তো আর। তাহলে নামাজের পার্টিতে দাঁড়ালে কেউ যদি মনে করে এটা আমার জীবনের সর্বশেষ নামাজ, হতে পারে তার নামাজের মধ্যে মন থাকবে, ঠিক না? এরপরে দ্বিতীয় নাম্বার, যখন নামাজের পাটিটা নিয়ে দাঁড়াবেন, মনে মনে কল্পনা করবেন আল্লাহ আপনাকে দেখছে, ঠিক না বে ঠিক? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরিল আমিন প্রশ্ন করছেন, মাল ইহসানু ইয়া রাসূলুল্লাহ? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইহসানু আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আও কামা ক্বালা আলাইহিস সালাম। জিবরিল আমিন আল্লাহর নবীকে প্রশ্ন করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস আপনি বলেন? তখন আল্লাহর নবী বলছেন, ইহসান হলো তুমি যখন আল্লাহর ইবাদত করবে, কি করবে? আল্লাহর ইবাদত করবে। যখন তুমি আল্লাহর ইবাদত করবে তখন তুমি মনে মনে কল্পনা করবে তুমি আল্লাহকে দেখতে পারছো। আর এটা যদি মনে না হয় তাহলে তুমি অবশ্যই বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, মালিক যদি উপস্থিত থাকে, মালিকের উপস্থিতিতে কেউ কি কাজে কর্মে ফাঁকি দেবে? দেবে না। আর মালিক যদি একটু অনুপস্থিত থাকে, কর্মচারী ফাঁকি দেবে, ঠিক না? একবার হলেও ভাববেন, আমার মালিককে আল্লাহ, আমি আপনি আল্লাহর গোলাম, ঠিক না বেঠিক? আমাদেরকে গোলামি করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন।
ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মহান আল্লাহ বলছেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি আর আমি আল্লাহ জিন সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য। সূরাতুজ জারিয়াত 27 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, শেষ 3 নম্বর রুকুর 56 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আমি আল্লাহ সৃষ্টি করেছি মানুষ এবং জিনকে ইবাদত করার জন্য। তাহলে আমরা যে আল্লাহর গোলাম, কথা কার? কথা বলেন, কথা কার? তাহলে আমরা যখন আল্লাহর গোলাম আর আল্লাহ আমাদের মালিক, আর আমাদের মালিক তো সবসময় আমাদেরকে দেখছেন, ঠিক না বেঠিক? তাহলে তিনি যখন আমাদেরকে দেখছেন, আমরা কি ফাঁকি দিতে পারবো? মুসলমান ফাঁকি দিতে পারবো? আমার সেজদা, আমার রুকু, আমার কিরাত, আমার দাঁড়ানো, সব কিছুই যখন আল্লাহ দেখছে, তাহলে কেমন হওয়া দরকার বলেন তো? এগুলো ভাববেন, নামাজে মন বসবে। প্রথম বৈশিষ্ট্য শেষ করতে হবে, যেহেতু অনেক বড় বিষয়, এই জন্য আমি হালকা হালকা বলে যাব। প্রথম বৈশিষ্ট্য কি বলেন? নামাজের ভিতরে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহ ছাড়া কল্পনায় অন্য কিছু আসবে না। এটা জান্নাতুল ফিরদাউসে যাওয়ার প্রথম নম্বর বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, নামাজের ভিতরে আল্লাহকে স্মরণ করবেন তো? করবেন তো?